নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে এসেছি ছানার কোপ্তাকারি। ভীষণ টেস্টি হয় এভাবে করলে। চলুন দেখে নিই। সবাইকে স্বাগত Tapa's Kitchen-এ। বন্ধুরা চলুন দেখে নিই ছানার কোপ্তাকারি। আমি এক লিটার দুধের ছানা তৈরি করে নিয়েছি। ভিনিগারের সঙ্গে একটু জল মিশিয়ে ছানাটাকে তৈরি করে নিলাম। নিয়ে একটা কাপড়ের মধ্যে এটাকে ঘন্টা খানেক জলটা ঝরিয়ে নিলাম। ছানাটা নিয়ে ওর মধ্যে হাফ চামচ চিনি, তার সাথে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ওয়ান ফোর চামচ, জিরের গুঁড়ো ওয়ান ফোর চামচ আর গরম মশলা গুঁড়ো ওয়ান ফোর চামচ করে নিয়ে নিলাম। আর দিয়ে দিচ্ছি গ্রেটেড করা আদা। এই দিয়ে ভালো করে ছানাটাকে মেখে নেব। এবার দিয়ে দিচ্ছি বড় এলাচ আর ছোট এলাচের দানা একটু ভেঙে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম, ফ্লেভারটা দারুণ হবে। এবার কোপ্তার মধ্যে আমি পুর দেব। সেই পুরের জন্য নিয়ে নিয়েছি আমন্ড, পেস্তা, কাজু, কিশমিশ, আর সেগুলোকে অল্প ধনে পাতা আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে একটু মেখে নিলাম। কোপ্তাগুলোকে গড়ে নিয়ে মাঝখানে পুরটা ঢুকিয়ে দিয়ে গোল গোল শেপ তৈরি করে নিলাম। এবার এগুলোকে ভেজে নিচ্ছি রিফাইন তেলে। আমি এগুলোকে ভেজে নিচ্ছি ব্রাউন করে। মিডিয়াম ফ্লেমে এগুলোকে ভাজতে হবে যাতে কোপ্তাগুলো ভালো করে ভেতর থেকে কুক হয়। সমস্ত কোপ্তাগুলো আমি ভেজে নিলাম। ভেজে নেওয়া হয়ে গেলে একটা পাত্রে আমি গরম জল করে রেখেছি, ওর মধ্যে কোপ্তাগুলোকে দিয়ে দিলাম যাতে একদম সফট হয়। গরম জলে এভাবে অবশ্যই আপনারা দেবেন কোপ্তাগুলো, তাহলে কিন্তু ভীষণ সফট হবে কোপ্তাগুলো, খেতে খুব ভালো হবে। মশলা করে নেব দুটোভাবে। আমি মিক্সির জারে দুটো কাঁচা লঙ্কা, কিছুটা আদা আর দুটো টমেটো পেস্ট করে নিলাম। ওই জারেই নিয়ে নিলাম, আমি আগে থেকেই সাদা তিল ভিজিয়ে রেখেছিলাম আর পোস্ত ভিজিয়ে রেখেছিলাম। পোস্ত আর সাদা তিল, পোস্ত দু চামচ নিয়েছি, সাদা তিল এক চামচ নিয়েছি। সেই ভেজানো তিল আর পোস্তটা দিয়ে তার মধ্যে কাজু, প্লেন বাদাম আর কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। তার সাথে এলাচ আর দারচিনি দিয়ে একটা পেস্ট তৈরি করে নিলাম। এবার কড়াইতে সর্ষার তেল দিয়ে দিলাম দু চামচ। ভালো করে গরম হলে তার মধ্যে সাদা জিরে ফোড়ন, এলাচ, দারচিনি আর তেজপাতা দিয়ে ভালো করে ভেজে নিয়ে করে রাখা টমেটোর পেস্টটা দিয়ে দিলাম। টমেটো, কাঁচা লঙ্কা আর আদা অল্প করে হলুদ আর লবণ দিয়ে দিলাম। একটু হিং দিচ্ছি, যেহেতু এটা নিরামিষ করছি, হিঙের ফ্লেভারটা ভীষণ ভালো লাগবে গ্রেভিতে। হিংটা দিয়ে এবার বাকি যে সাদা পেস্টটা আছে, যেটা কাজু কিশমিশের একটা যে পেস্ট করেছি, সেটাও দিয়ে দিলাম। তার সঙ্গে এক চামচ জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো হাফ চামচ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ। সমস্ত একবারে ভালো করে কষিয়ে নিয়ে আমি গরম জল দিয়ে দিলাম অল্প করে। মিনিট দুয়েক ভালো করে ফুটিয়ে নেওয়ার পর আমি কোপ্তাগুলোকে, গরম জলে ভিজিয়ে রাখা কোপ্তাগুলোকে ছেড়ে দিয়ে তারপরেও আমি আবার এক মিনিট মতন ভালো করে ফুটিয়ে নেব গ্রেভির সঙ্গে। এবার নামানোর আগে গরম মশলা গুঁড়ো, ঘি আর ওপর থেকে একটু ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। সুন্দর নিরামিষ ছানার কোপ্তা তৈরি হয়ে গেল। একবার এভাবে করে দেখবেন, ভীষণ টেস্ট হয়। আর পোলাও বলুন বা সাদা ভাত, সব কিছুর সাথে এটা কিন্তু খুব ভালো লাগবে। একবার করে আমাকে কমেন্ট করুন আপনাদের কেমন লাগলো।